আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব গ্যাস্ট্রিকের অত্যন্ত কার্যকরী একটি ওষুধ নিয়ে, ফিনিক্স 20। এটি প্রস্তুতকারক opsonin pharma লিমিটেড। এটা জেনেরিক নেম rabeprazole sodium. এটা পার পিস 60 টাকা করে। নির্দেশনা: ফিনিক্স 20 কী জন্য খাওয়া হয়? ফিনিক্স 20 গ্যাস্ট্রিক, বুক জ্বালা পোড়া, পেপটিক আলসার, বুক ব্যথা ইত্যাদি কাজের জন্য ডাক্তারগণ দিয়ে থাকেন। এছাড়াও সক্রিয় ডিওডেনাল আলসার, সক্রিয় ঝুঁকিমুক্ত পাকস্থলীর আলসার, পাকস্থলী ও খাদ্যনালীর ক্ষয় সৃষ্টিকারী উপসর্গযুক্ত অথবা আলসারেটিভ রিফ্লাক্স রোগ, পাকস্থলী ও খাদ্যনালীর রিফ্লাক্স রোগ ও দীর্ঘমেয়াদী চিকিৎসায় মাঝারি থেকে তীব্র উপসর্গযুক্ত পাকস্থলী ও খাদ্যনালীর রিফ্লাক্স রোগ, উপযুক্ত গার্ডের চিকিৎসায় জোলিঞ্জার এলিসন সিনড্রোম, পাকস্থলী আলসার রোগে হেলিকোব্যাক্টেরিয়াল পাইলোরি নির্মূল উপযুক্ত ব্যাকটেরিয়া অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানের সাথে সমন্বিতভাবে। সেবনবিধি: দৈনিক একটি ট্যাবলেট অথবা দুইটি ট্যাবলেট ডাক্তারগণ দিয়ে থাকেন। অবশ্যই ট্যাবলেটটি খাওয়ার আগে গ্রহণ করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত মাথা ব্যথা, ডায়রিয়া, পেট ব্যথা, বমি, কোষ্ঠকাঠিন্য ও ঘুম ঘুম ভাব, মাথা ঝিমঝিম কিছু কিছু রোগীর ক্ষেত্রে হতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।